আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি গাজীপুর ধান গবেষণা অফিসের 2 নম্বর গেটের অপোজিটেই আশরাফ এন্টারপ্রাইজে। আমি পূর্বেও এসেছি আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে যে সমস্ত অটো বা যে ইজি বাইক যেটাই বলেন যেগুলো পাওয়া যায়, এগুলো আমি আগেও ভিডিও দিয়েছি। কিন্তু আপনারা কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যে গাড়ির দাম টাম নিয়ে, যে দাম বেশি বা কিছু এরকম কমেন্টস করেছেন। বাট আসলে বাংলাদেশে কিন্তু চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে যে অটোগুলা, এই অটোগুলা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজই সব থেকে বেশি করে থাকেন। এবং বাংলাদেশে প্রথম এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ইজি বাইকগুলা, এই অটো আপনারা তো বাংলাদেশে সবাই মোটামুটি চেনেন, কিন্তু এই অটোগুলা কিন্তু বাংলাদেশে প্রথম যিনি আনেন তিনি হচ্ছে এই আশরাফ এন্টারপ্রাইজের ওনারই, উনি এনেছেন প্রথম বাংলাদেশের অটো। তা না হলে কিন্তু আসলে অটো আপনারা দেখতে পেতেন না। তো যাই হোক, উনি এনে শুরু করেছেন এবং বাংলাদেশের সব থেকে বড় যে অটোর শোরুম সেটা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজেরই। তো সেটা ব্রাহ্মণবাড়িয়াতে আছে, এটা ওনারই শপ। আর এই যে গাজীপুর যেটা আছে এটা ওনার শপ, ওনার দুইটা হচ্ছে আপনার শোরুম। তো উনি সারা বাংলাদেশেই সাপ্লাই দিয়ে থাকেন। আপনারা আমার ভিডিওটি দেখে যদি কারোর অটো নেওয়ার প্রয়োজন হয়, যে সে যদি খুচরা নিতে চান তাও নিতে পারবেন, বা যদি কেউ বিজনেসের জন্য নিতে চান তাও নিতে পারবেন। তাহলে আপনারা যোগাযোগ করবেন, এই আমার যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার ডেসক্রিপশন বক্সেও মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আমি দিয়ে রাখবো। তো ঠিক আছে দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করছি। যারা আমার চ্যানেলে নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যাতে সাথে সাথেই আমার ভিডিওগুলি আমি যখনই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছাড়বো আপনি সাথে সাথে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করা আছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। ওকে, তো দর্শক আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। আমরা আশরাফ এন্টারপ্রাইজের রফিক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা অ্যাকচুয়ালি আসছি আপনাদের শোরুমে বর্তমানে অটোর দাম দর কেমন বা নতুন কি মডেল এসেছে এগুলো কাস্টমারকে আসলে দেখানোর জন্য আসছি।
জি জি জি
তো আপনি দর্শকদেরকে প্রথমে কোন অটো দিয়ে শুরু করবেন?
জি জি আসসালামু আলাইকুম। জি, আমাদের আশরাফ এন্টারপ্রাইজ যে নতুন আসছে একটা নতুন মডেলের গাড়ি, সানডি বোরাক বাউ সিট, এই গাড়িটা, হ্যাঁ, এটা হলো সিটটা দুই দিকে মুভমেন্ট করা যায়, এদিকে একটা আছে, জি জি, আরেকটা আবার সিটটা এদিকে মুভমেন্ট করা যায়।
এটা একদম নতুন আসছে না?
হ্যাঁ, অনেক যাত্রী মনে করেন যে মাথা ঘুরায়, এই কারণে উল্টা দিকে বসতে পারে না, যার কারণে এটা হলো সানডি বোরাক বাউ সিট গাড়ি বলে, এদিক দিকে মুভমেন্ট করা যায় সিটটা।
আচ্ছা,
এটা একটা মডেল আছে।
ও আচ্ছা, মানে এটা সামনের দিকে মাথা ঘোরা, যাত্রীর মাথা ঘোরায় বিদায়।
জি জি, যাত্রী মাথা ঘুরে বিদে সামনের দিকে একদিকে মুখ করে বসতে পারে যাত্রী।
আচ্ছা, দুইটা সিট দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আগে আপনারা দেখেছিলেন যে সিট এইগুলি হচ্ছে, আমি আমার ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ছিল সামনের দিকে, আর এই পাশের সিটটা ছিল, এগুলো ছিল ওই যে দেখতে পাচ্ছেন পাশে অটোটা, এই যে এটা আগের সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পেছনের সিট, আর এটা হচ্ছে ড্রাইভারের পেছনের সিট।
পিছনে ওটা।
এখানে দর্শক যাত্রী কিন্তু উল্টা দিকে মুখ করে বসে থাকতে হয়, তো যার কারণে এটা যাত্রীর কিন্তু মাথা ঘোরাতে পারে, তো যার কারণে এখন একটু নতুন চেঞ্জ নিয়ে আসা হয়েছে।
সান্ডি বোরাক বাউ সিট।
এটা হলো সিট, হ্যাঁ সব ফ্রন্ট দিকেই আছে, হ্যাঁ দুই সিটই ফ্রন্ট দিকে আছে, অর্থাৎ মাথা ঘোরানোর কোনো সমস্যা নাই। ওকে, তারপর
আর একটা মডেল আছে বোরাক,
এটার দাম কি?
এটা হলো বর্তমান মূল্য 2,50,000,
দাম হচ্ছে 2,50,000। এটার নাম কি?
2,50,000 থেকে 2,52,000। এটা ব্যাটারি, এক এক ব্যাটারিতে এক এক প্রাইস, 2,50,000 থেকে 2,52,000।
এমনিতে এটার নাম
এটা হলো সান্ডি বোরাক বাউ সিট বলে, সান্ডি বোরাক বাউ সিট।
সান্ডি ব্রক বাউসিট। আচ্ছা, সান্ডি ব্রক বাউসিট।
এটা বোরাক গাড়িতে চেসিসটা একটু পাশে বড়, এটা
আচ্ছা, চেসিসটা একটু বড়।
চেসিসটা একটু পাশে বড়, এই কারণে বোরাক গাড়ির চেয়ে এটা রেট একটু বেশি।
হ্যাঁ দর্শক, আসলে আপনার দাম শুনে যদি আপনারা মনে করেন যে বেশি বলা হচ্ছে বা কিছু, অ্যাকচুয়ালি কিন্তু আপনারা যাচাই করে দেখবেন আমাদের বাংলাদেশে বর্তমানে বিভিন্ন রকম অটো তৈরি হচ্ছে। তো যার কারণে আপনাদের মনে ডাউট থেকে যায় যে আমাদের দেশে যে অটোগুলো পাওয়া যাচ্ছে এগুলো এত দাম কম, এগুলো এত বেশি কেন? সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আপনারা যাচাই বাছাই করেই কিনবেন। হ্যাঁ,
তো আগের যেটা হলো যে এটা হলো আগের মডেল, যেটা বোরাক গাড়ি বলে, সান্ডি বোরাক।
আচ্ছা
এটা হলো সিটটা ফিক্সড আর কি, এটা মুভমেন্ট করা যায় না। হ্যাঁ, এই সিটটা হলো ফিক্সড সিট, মুভমেন্ট করা যায় না। এটা আগের মডেল আর এটা নতুন মডেল।
আচ্ছা, এটা আগের মডেল।
জি জি,
ওকে, এটার নাম কি?
এটা হলো সান্ডি বোরাক, সান্ডি বোরাক গাড়ি।
সান্ডি বোরাক। আচ্ছা, এটার বর্তমান প্রাইস
এটা বর্তমান 2,40,000 থেকে 2,42,000,
2,40,000 থেকে 2,42,000।
2,42,000। জি, এটা হলো ড্রাইভার সহ 8 জন বসতে পারে, 8 জন।
আচ্ছা, ড্রাইভার সহ 8 জন বসতে পারবে।
জি জি।
ওকে,
আর একটা মডেল আছে, এটা হলো মিনি, এই যে এটা হলো স্টার ডয়েডো, এটা হলো স্টার ডয়েডো গাড়ি বলে যেটা, ইয়ন্দি কোম্পানি।
আচ্ছা,
এটাও ড্রাইভার সহ 9 জন বসতে পারে, এটা
এটা ড্রাইভার সহ 9 জন বসতে পারবে।
ড্রাইভার সহ 9 জন। হ্যাঁ, এটা বড় গাড়ি, 5 ব্যাটারি।
আচ্ছা, 5 ব্যাটারি গাড়ি।
জি, এটা হলো আর এক কোম্পানি, এটা হলো ইয়ন্দি কোম্পানি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যে যত কথাই বলুক, মানে আশরাফ এন্টারপ্রাইজ যে জিনিসগুলো দিবে এই জিনিসের সাথে কারো জিনিসই সহজে মিলবে না। হ্যাঁ,
আর একটা মডেল এসেছে নতুন, এটা হলো মিনি এইচ পাওয়ার বলে, mini H power, mini H power.
mini H power
এটা হলো 4 ব্যাটারি, কিন্তু এটা যাত্রী 7 থেকে 8 জন বহন করতে পারে, 8 জন বহন করতে পারে।
7 থেকে 8 জন বহন করতে পারবে।
সেম বড় গাড়ির সিস্টেমে যাত্রী বসতে পারে।
আচ্ছা, এটা এটা আচ্ছা, কি নাম এটা?
এটা 4 ব্যাটারি। এটা হলো মিনি এইচ পাওয়ার বলে, সান্ডি মিনি এইচ পাওয়ার।
Mini H power. আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 1,80,000।
এটা 1,80,000।
জি,
আচ্ছা, এখানে যেটা দেখালেন এটার প্রাইস কত বললেন?
এটা হলো 2,45,000, 2,45,000।
2,45,000। আচ্ছা, এমনি নর্মালি কি এমনি অটোর দাম আগে থেকে বাড়ছে নাকি?
না, একটু বাড়ছে, ডলার রেট বৃদ্ধির কারণে একটু রেট বাড়ছে, এটা বাড়ছে জি।
ডলারের বৃদ্ধির কারণে একটু বাড়ছে। আচ্ছা,
তাছাড়া আমাদের চাইনিজ ব্যাটারি আছে, সরাসরি চায়না থেকে যেটা ব্যাটারি আসে, চায়না প্লেট, হ্যাঁ, সীসা সব কিছু চায়না। আমাদের বিভিন্ন প্রকার ব্যাটারিও আছে। ব্যাটারি জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, কয়েকটা ব্র্যান্ড আছে, power plus VIP, Zerin power gold, এগুলো সম্পূর্ণ চায়না সীসা দিয়ে তৈরি
আপনার নিজস্ব ব্যাটারি। আচ্ছা, ব্যাটারিগুলো কোথায়?
ব্যাটারিগুলো।
যে ব্যাটারিগুলো ওনাদের নিজস্ব তৈরি।
এই যে এটা হলো পাওয়ার প্লাস ভিআইপি, এটা আমাদের আশরাফ এন্টারপ্রাইজের লোগো সহ ইউজ করা আছে এখানে, হ্যাঁ।
হ্যাঁ,
এবং স্ক্যান করলে অটোমেটিক আমাদের নাম চলে আসবে, power plus VIP, Zerin power gold, এই দুটো আমাদের ব্র্যান্ড আশরাফ এন্টারপ্রাইজের।
আচ্ছা, এই ব্যাটারি এখানে আশরাফ এন্টারপ্রাইজের লোগো দেওয়া আছে না?
জি, আশরাফ এন্টারপ্রাইজের লোগো, আশরাফ এন্টারপ্রাইজের ছবি সহ সব কিছু দেওয়া আছে। ব্যাটারির শুকনো ওজন 29 প্লাস।
আচ্ছা, ওকে। এই দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে আশরাফ এন্টারপ্রাইজের যে ওনার ছবিও দেওয়া আছে, তারপরে এই যে লোগো দেওয়া আছে। হ্যাঁ, ওকে,
এছাড়া আরেকটি ব্র্যান্ড আছে আমাদের, জেরিন পাওয়ার গোল্ড, এটাও আমাদের লোগো ছবি দেওয়া, হ্যাঁ, Zerin power gold
Zerin power gold.
জি।
ওকে,
আর অন্যান্য আছে যেমন এইচ পাওয়ার,
এখানে দেখেন আরো এইচ পাওয়ার অনেক ব্যাটারি আছে এখানে।
জেন্ডিং পাওয়ার প্লাস, কিন পাওয়ার, জি জি জি,
এইগুলো সবই ওনাদের নিজস্ব তৈরি না? ওকে,
ইলং আছে।
এই যে এই গাড়িটা,
এবারে এটা রিক্সা মডেল, এটা রেট কম, হ্যাঁ, এটা হলো ব্যাটারি সহ 4 ব্যাটারি,
আচ্ছা, এটা ব্যাটারি সহ 4 ব্যাটারি।
ব্যাটারি সহ 4 ব্যাটারি এটা, জি।
আচ্ছা, এটা যাত্রী কতজন বসা যায় এটাতে?
এটা যাত্রী 4 জন থেকে 5 জন বসতে পারে, ড্রাইভার সহ।
4 থেকে ড্রাইভার সহ। আচ্ছা, 4 থেকে 5 জন। ওকে, এছাড়া নতুন আর কি কোনো ইয়ে আসছে?
নতুন আরেকটা মিশুক গাড়ি আছে আমাদের, এটা সানডে মিশুক, সানডে মিশুকে যেটা, এটা আরেকটা মডেল, জি।
সামনে মিশুক কোনটা? এটাই। আচ্ছা,
এটাও 5 জন বসতে পারে, ড্রাইভার সহ 5 জন বসতে পারে, 5 জন বসতে পারে।
ড্রাইভার সহ 5 জন বসতে। আচ্ছা, এছাড়া আর নতুন কোনো মডেল?
মডেল আরেকটা এই মতো এটা বিক্রি হয়েছে গাড়িটা, এটা আরেকটা হলো সানডে মিনি বোরাক গাড়ি বলে।
দর্শক, আমি এক নজরে আপনাদেরকে একটু দেখাচ্ছি ওনাদের শোরুমে দেখেন কি পরিমাণ গাড়ি আছে।
এটা কি বলে?
এটা হলো সানডে মিনি বোরাক।
মানে এটা কি বিক্রি হয়েছে না?
জি, এটা বিক্রি হয়েছে, এটা ড্রাইভার সহ 6 জন বসতে পারে এটা।
আচ্ছা, ও মানে এখন কাস্টমার নিচ্ছে বিধায় রেডি করতেছে, তাই তো?
জি জি জি, বিক্রি হয়েছে, রেডি করতেছে। এটা খুচরা মূল্য 1,70,000,
খুচরা মূল্য হচ্ছে 1 লাখ
1,70,000, 4 ব্যাটারি গাড়ি।
টাকা গাড়ি।
জি জি
তো এটাতে লোক কেমন বসতে পারে এটাতে?
জি,
আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা বিক্রি হয়েছে মাত্র, তো যার কারণে এটা বিক্রি হয়েছে মাত্র, তো যার কারণে এটা রেডি করছেন ওনারা। ওনাদের যে গোডাউন আছে, গোডাউনে আসলে এই মুহূর্তে যেতে পারছি না, গোডাউনে দেখালে আপনারা বুঝতেন যে কী পরিমাণ মাল ওনারা ইম্পোর্ট করেন। পাইকারি এবং খুচরা দুইটা বিক্রি করেন। আপনার দেশের অন্যান্য প্রান্ত থেকেও যদি আপনারা বিজনেস করতে চান তাহলে আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি রেটে নিয়ে আপনারা এটা আবার।
আমাদের গোডাউন থেকে সারা বাংলাদেশে ডেলিভারি যায়। হ্যাঁ, গোডাউনে আমাদের গত সপ্তাহে গাড়ি নামছে প্রায় 400 থেকে 450 গাড়ি নামছে গোডাউনে আছে, বর্তমানে স্টক আছে।
আচ্ছা, তো
এখান থেকে সারা বাংলাদেশের ডিলাররা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়, তারা বিক্রি করে।
আচ্ছা রবি ভাই, আপনার এটা মানে আপনার দোকানের যে অ্যাড্রেসটা, ভিডিও শেষ করার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলবেন।
জি, এটা হলো গাজীপুর জয়দেবপুর ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন
আচ্ছা, আশরাফ এন্টারপ্রাইজ।
আশরাফ এন্টারপ্রাইজ।
তো দর্শক, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখানে দেখলেই পারবেন। আবার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা আশরাফ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া থাকবে। ওকে, তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি কিন্তু যে শোরুমের ভিডিওটা দেখাইছি এটা অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ওনাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে আপনারা বাংলাদেশের অন্যান্য জায়গাও খোঁজ নেবেন, সেখানেও খোঁজ নেওয়ার পরে এখানেও খোঁজ নেবেন, কম্পেয়ার করে আপনারা কিনবেন, কোনো সমস্যা নাই। যাচাই বাছাই করে কিনবেন, এতে কোনো অসুবিধা নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।